পার হচ্ছি, ব্রিজ পার হওয়ার প্রকালে আপনাদেরকে আমরা দেখাতে সক্ষম হচ্ছি রানিংয়ে। আপনারা দেখেন, হ্যাঁ, যান, এই হালকা একটু স্পিডে যান। এখানে এটা জলাশয় আছে। হ্যাঁ, আমরা এই যে ব্রিজে উঠতেছি। হ্যাঁ, স্কুল পববীন মাধ্যমিক বিদ্যালয়। এই ব্রিজে ছোটখাটো একটা ব্রিজ, চরচড়িয়া ব্রিজ। এটা হচ্ছে আপনার ডুমুরিয়া পাইকগাছা মিলন মেলা, দুই নদীর উপরে মিলন মেলার একটা ব্রিজ। এই আমরা উঠে গেলাম ব্রিজে। হ্যাঁ, ব্রিজের মাঝামাঝি দিয়ে একটু দাঁড়ায় দৃশ্যটা দেখাই দিবানি। সুন্দর মনোরম পরিবেশ। আমরা যেই এলাকায় গেছিলাম কাঠামারি, তারপরে কাঠালিয়া বাজার, এটা হচ্ছে পাইকগাছা কয়রা। আমরা এখন আমাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছি, বিধায় আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। ব্রিজের মাঝখানটা কোথায় একটু দাঁড়াবেন? হ্যাঁ, মাঝখানটা এটাই বোধহয় মাঝখান। হ্যাঁ, মাঝখান যদি হয় তাহলে দুই পাশের দৃশ্যটা একটু দেখায় আমি চলে আসতেছি। মরা কুমির টুমির কেউ মারা গেছে কিনা জোয়ার ভাটার সময় এখন। এটা হচ্ছে দুই পাশের ব্রিজের দৃশ্য। আর আমি একটু ব্রিজের ওই পাশে দাঁড়াবো, আপনি একটু দেন, নিয়ে আমার আবার দিয়ে দেন। কাঠামারি, কাঠামারি, চচ্চড়িয়া ব্রিজ, ব্রিজে আমরা আসছিলাম। তো আমাদের সাথে আপনারা থাকবেন। আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেল আমরা অক্লান্ত চেষ্টা করে যাচ্ছি অনেক কিছু করে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ। বন্ধ করেন গাড়ি। হ্যাঁ, বন্ধ করবো হচ্ছে ঢালে যায়। ব্রিজটাই একটা ভিডিও পূর্ণাঙ্গ। এটা ভাজা পোড়ার দোকান, রঙ্গমঞ্চ, ফুচকা। হ্যাঁ হ্যাঁ, বাজাও বাজাও, সুন্দর সুন্দর একটা ফুচকার দোকান তৈরি হচ্ছে পাশাপাশি। এখানে আপনার সবুজ শ্যামল, হায়রে আমার বাংলাদেশ, এই চোখ জোড়ানো যায় না। প্রান্তরের পরে প্রান্তর, শুধু ধান আর মাছ। আমরা অলরেডি ঢালে নামে চলে আসছি। এই ছোট্ট একটা এখানে একটা বাজারের মতো আছে।
একটা স্ট্যান্ড পাশাপাশি আমরা আমাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছি। দর্শকবৃন্দ, এখানে মোষ পানি আমার কৃষক ভাই, এটা কি উন্মুক্ত খাল নাকি? হ্যাঁ, উন্মুক্ত খালে মাছ কম হয়, কারণ সবাই মারে তো। তারপরে পাচ্ছ মাছ
মাছ আছে, মাছ
না? তা দেও দি বিসমিল্লাহ করে আমরা তোমার একটা বড় মাছ দেখাতে পারি কিনা।
বড় মাছ আছে খালে এখন
হয়ে যাবে না। আর এমনি এমনি কি হচ্ছে?
ওই যে
তেলাপিয়া। ও তাহলে তো ঠিকই আছে, মাছ তো আছে। সুন্দর একটা খাওয়া দাও।
আমি ফোন বাজে।
বাজুক বাজুক, ফোন তো বাজবে, ফোন তো বাজবে। ফোনের কাজের আলাদা ফোন বাজাবে না।
সামনে নিয়ে যান ভিডিওটা।
হ্যাঁ, আয় সুন্দর সুন্দর। এবার জালটা একটু ডাবুক, তারপরে উঠে না বাজবে না।
মাছ বাঁধবে না,
হ্যাঁ,
হ্যাঁ
মানে মাছ পড়িয়েছে ওর মধ্যে তেলায়।
আচ্ছা পড়ুক, আমরাও তো চাই যে তোমার মাছের এইটা দেখা দিতে পারলি আমরাও ভিডিও করে সার্থক। এত কষ্ট করে ভিডিওটা করতেছি যখন, আমরা তো চাই যে মাছটা বাঁধুক। ওখানে আবার একটা ক্ষেত আছে। আর এটা হচ্ছে উন্মুক্ত খাল। এই খালের নাম কি?
এটা হচ্ছে কেয়াখালির খাল,
কিয়া খালির খাল। এখানে জমির দাম কেমন? এখানে বিলেন জমি
ওই ধরেন 12, 13, 14, 15।
বড় বিঘা না ছোট বিঘা?
বড়
50 শতকের। যাক, আমার ভাই বলতেছে যে মাছ বাঁধবে, বড় মাছ, আমরা আশা করি তাই। দেখা যাক সে।
বড় মাছ বাঁধবে না, তবে তেলাই মাছ মনে হয় একখান বাঁধবে না খুব সম্ভবত।
হ্যাঁ বাঁধুক, আমরা সেটাই দেখাবো।
এর পাশাপাশি কিন্তু আপনি শাপলা ফুলের এইটা নিয়ে
পাশাপাশি শাপলা ফুল টুল আছে, শাপলা ফুল এই যে পাশে একটু জলাশয় আছে।
কোথায় দেবেন? এই
ও টুপুর টাপুর টুপুর টাপুর করছে না, ওদিকে আবার জাল না উঠে ফেলায়। মোটামুটি জলাশয় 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 জলাশয়, যেখানে জল আছে সেখানে আশা আছে, সেখানে মাছ আছে, সেখানে সব আছে।
আর একটু সামনে যান।
এটা একটা শামুক, এই বিলুপ্তির পথে। এই শামুক এখন আর পাওয়া যায় না, মাঠেও পাওয়া যায় না, বিলেও পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না। ওরেশ, ইজ্জতমান রক্ষা করিস, তাই তো নাকি? এটা কি গেটের মুখে আমরা?
গেট আছে আপনার ওইদিকে।
ও, আহারে,
মাছ পড়িল ভিতরে।
বেরোয় গেছে। কি মনে হলো, বেরোয় গেল কিভাবে?
এই তো বুঝলেন
ও পেড়ির তল দেখা যায়, তাই না? ডুব মারে। হয়
এক বড় ভাই আমাদের একটা মাছ পাইছে।
যাক, তারপরও তেলাপিয়ার কথা সে বলেছিল, কিন্তু সেই তেলাপিয়া এসেছে, কিন্তু সেই তেলাপিয়া না, এ এসেছে লিটিল তেলাপিয়া।
যে তেলাপিয়া একটা হবে না,
এটা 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 ধরেন।
তাতেও সে খুশি, কারণ হোক না মাছ তো,
ছোট হোক বড় খেলা তো মাছ।
হ্যাঁ, ছোট হোক বড় হোক, আজকের ঝাটকা কালকের ইলিশ। এইখানেই আমরা শেষ করে দিচ্ছি, আজকের ঝাটকা কালকের ইলিশ।